তুমিই হবে আমার প্রেমের উত্তাল সাগরের জাহাজের একমাত্র যুবতী। তোমায় নিয়ে দূর দিগন্তে পাড়ি দেব, মিশে যাব ওই দূর নীল নীলিমায়। অগ্রাসী যৌবনের উত্তাপ ছুঁয়ে দেখব সাগরের তীরে পড়ে থাকা নগ্ন বালুকণায়। রাতের নগ্নতায় বিলাসী ক্ষুধায় শিকারীরা উৎ পেতে রয়েছে সভ্যতার চাদরের আড়ালে। দিন শেষে সূর্যখানি যখন গোধূলি বেলার পশ্চিম আকাশের লাল মেঘের আভায় ঢেকে যাচ্ছে, ঠিক তখনই সাথীহারা গাংচিল ডানা ঝাপটায়, যেন ইঙ্গিতে বোঝাতে চায়, তুমি ফিরে এসো আমাদের সেই চেনা ছোট্ট নীড়ে। প্রেম নামে বিলাসবহুল শব্দর কাছে ভালোবাসা আজ বড্ড ফিকে, একেবারেই বেমানান। তবুও আমি তোমায় নিয়ে পাড়ি দেব ভালোবাসার সাগরে। খোলা আকাশের নিচে বসে তোমায় নিয়ে প্রেমের উপন্যাস লিখব। কোনো এক মায়াবী রাতে তোমায় সাক্ষী রেখে চাঁদের স্নিগ্ধ আলোয় সমুদ্র তটে লিখে যাব এই গুণে ধরা নগ্ন সমাজের কাছে এক নাবিকের মতো হাজারো নাবিকের ঝরে যাওয়া ভালোবাসার এক করুণ কাহিনী।